দিন দিন নিজেকে খোলামেলা পোশাকে মেলে ধরতে যাচ্ছে অপু বিশ্বাস। লাইভে এসে শাকিব খানকে একই দেখাচ্ছে অপু, দেখলে চমকে উঠবেন আপনিও। শাকিব খানকে আবারও দেওয়ানা বানাতে নতুন রূপে হাজির হচ্ছে অপু বিশ্বাস। শাকিব খানের সাথে ডিভোর্স হওয়ার পর যেন সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে অপু বিশ্বাসের। এখন খোলামেলা পোশাক পরে শুটিং করতে আসেন অপু বিশ্বাস। দিন দিন নিজেকে নতুন রূপে মেলে ধরতে যাচ্ছেন অপু বিশ্বাস। আর তাই তো বারবার মিডিয়ার শিরোনাম হচ্ছে অপু বিশ্বাস। মিডিয়ায় বলা বলি হচ্ছে অপু বিশ্বাস যেটা শাকিব খানের স্ত্রী থাকা অবস্থায় করতে পারেনি, সেটা এখন শাকিব খানকে ডিভোর্স দিয়ে করছে। এমন তথ্যই উঠে এসেছে গণমাধ্যমে। অপু বিশ্বাস যখন শাকিব খানের বউ ছিল তখন অন্য কোনো নায়কের সাথে সিনেমা করতে দেয়নি শাকিব, আর সে কারণে শাকিব খানের সব সিনেমার নায়িকা ছিল অপু। এছাড়াও শাকিব খানের নায়িকা হিসেবে অপু বিশ্বাসকে কখনো খোলামেলা পোশাকে দেখা যায়নি কোনো সিনেমায়। তবে এখন অপুর জীবনে শাকিব খান নেই, আর তাই তো নিজেই স্বাধীনভাবে যে কোনো নায়কের নায়িকা হচ্ছে অপু এবং শুটিং করছে খোলামেলা পোশাকে। এছাড়াও অপু বিশ্বাস এখন নিয়মিত ফেসবুক লাইভে এসে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। তাছাড়াও শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস লাইভে কথা বলে। অপু বিশ্বাস লাইভে বলে, শাকিব খানকে আমি এখনও সম্মান করি, সে খুব ভালো মানুষ, হাজার হলেও সে আমার সন্তানের পিতা। তাছাড়াও অপু বিশ্বাস নতুন আরও কয়েকটি সিনেমায় অভিনয় করবে বলেও জানায় দর্শককে। যদিও শাকিব খানের সাথে ডিভোর্সের পর অপু বিশ্বাসকে নতুন করে আর কোনো সিনেমায় দেখা যায়নি। মাঝখানে শ্বশুরবাড়ির জিন্দাবাদ 2 সিনেমার শুটিং করতে দেখা যায় অপু বিশ্বাসকে, যেখানে তার সাথে নায়ক হিসাবে আছে বাপ্পি চৌধুরী। এছাড়াও প্রেম প্রীতির বন্ধন, লাল শাড়ি নামের আরও দুইটি সিনেমার শুটিং শেষ করেছে অপু বিশ্বাস। এদিকে অপু বিশ্বাসের পর নতুন করে বুবলিকে বিয়ে করেছে শাকিব খান, সে খবর তো এখন সবার মুখে মুখে। আর অপু বিশ্বাসের মতো বুবলিকেও তালাক দিয়েছে সাকিব, এটাও এখন পুরনো খবর। তবে অপু বিশ্বাসের মতো শাকিব খানের সে সংসারেও রয়েছে বীর নামের একটি পুত্র সন্তান। সবকিছু মিলিয়ে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দু এখন শাকিব খান। আর শাকিব খানের সাথে মিলিয়ে অপু বিশ্বাসের নামও আলোচনায় চলে আসে সবসময়। যদিও শাকিব খানকে আর বিয়ে করার কোনো প্রশ্নই আসে না অপু বিশ্বাসের। ছেলে জয়কে নিয়ে একা থাকতে চান অপু বিশ্বাস, সেটা তো তিনি সবসময় মিডিয়ায় বলেন।